Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে আপনারা ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে আপনাদের থ্রি জি সিমটি রিপ্লেস করতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে থ্রি জি সিমটি আপনি কীভাবে রিপ্লেস করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটু তো বলতে চাই, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমাদেরকে সিমটি, এই বাংলালিংক সিমটি হচ্ছে থ্রি জি। তো এটা আমি এখন ইনসার্ট করে নিব। ইনসার্ট করে আপনাদেরকে লাইভ প্রুফ করে দেখাবো আসলে এটি ফোর জি হয় কিনা ঘরে বসেই। আমরা এখন আপনাদেরকে লাইভ প্রুফ করে দেখাবো আসলে এটি ফোর জি সিম হয় কিনা। তো আমরা এখন চলে যাব তো মেসেজ অপশনে গিয়ে। তো আপনারা জানেন যে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হয়। তো আমরা এখন যাবো two sorry viewers two five double zero লিখে নিচে লিখবেন তো ফ্রি ফোর জি এখানে লিখবেন, ফোর জি লিখে পাঠিয়ে দেবেন ফ্রি। তো এস এম এসটা ফ্রি আপনারা পাঠাতে পারবেন। তো যখনই এস এম এস পাঠাবেন তখন একটি ফ্রি এস এম এস আসবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করুন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের dear customer you are already you enjoying Banglalink four G internet with your four G SIM dial. তো অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের সিমটি অটোমেটিক তারা ফোর জি করে দিয়েছে। তো এখন দেখাবো যে আপনারা কীভাবে অটোমেটিক ফোর জি করবেন। তো অটোমেটিক ফোর জি করতে আপনাদেরকে কী করতে হবে সেই বিষয়টা এখন আমরা আলোচনা করব। তো সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখবেন। সম্পূর্ণ প্রসেস দেখলে আশা করি আপনারাও কিন্তু ঘরে বসেই থ্রি জি সিমটি ফোর জিতে রূপান্তর করতে পারবেন। তো ভিউয়ার্স আপনাদের যদি ফোর জি হ্যান্ডসেট থাকে তাহলে আপনারা কী করবেন, তো সিম্পলি আপনাদের সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন যে network and internet, so simply এখানে ক্লিক করে দেবেন। তো নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে একটা অপশন যে মোবাইল নেটওয়ার্ক, তো সিম্পলি এখানে ক্লিক করবেন। তো মোবাইল নেটওয়ার্ক ক্লিক করার পর অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। তো অ্যাডভান্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা অপশন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, তো এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেবেন। তো প্রিফারেড নেটওয়ার্ক টাইপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আপনারা সিম্পলি এখানে উপরে অপশনটি সিলেক্ট করে দিবেন। তো উপরে অপশন সিলেক্ট করে বা অনলি ফোর ফোর জি করে দিয়ে সিম্পলি ক্যান্সেল করে দিবেন। তো ক্যান্সেল করার পর এখানে এখন আপনারা আপনাদের মোবাইল ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে গিয়ে এখানে ডায়াল করবেন। তো ডায়াল প্যাডে আমি চলে গেলাম। তো ডায়াল প্যাডে চলে গিয়ে এখানে ডায়াল করবেন star five zero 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 star. তো এটি আপনারা ভালো করে লক্ষ্য করুন। তো এটা ডায়াল করবেন। তো ডায়াল করে সিম্পলি দেখতে পাচ্ছেন যে ডায়াল প্যাড, তো ডায়াল প্যাডে চলে গিয়ে এখানে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দিয়ে বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিবেন। তো যখন এরকম একটি অপশন দেখতে পাচ্ছেন, একটি অপশন দশ নম্বর একটি অপশন ম্যানেজ ইন্টারনেট, তো সিম্পলি আপনার ম্যানেজ ইন্টারনেটে সিলেক্ট করে দিবেন, দশ নয় সিলেক্ট করে দিবেন। দশ সিলেক্ট করবার দেখছেন উপরে একটা অপশন আছে অ্যাক্টিভ ফোর জি। তো অ্যাক্টিভ ফোর জি অপশনটা, তো অ্যাক্টিভ ফোর জি অপশনটা ওয়ান সিলেক্ট করে দিবেন। তো ওয়ান সিলেক্ট করে দিয়ে সেন্ডে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন একটা অপশন আছে অ্যাক্টিভ ফোর জি, আর একটা আছে ডিঅ্যাক্টিভ ফোর জি। তো আমরা যেহেতু অ্যাক্টিভ ফোর জি করবো ঘরে বসেই রিপ্লেস, তো সেহেতু আমরা অ্যাক্টিভ ফোর জিতে ওয়ান সিলেক্ট করে সিম্পলি সেন্ডে ক্লিক করে দেবো। তখন সিম সেন্ডে ক্লিক করে দেবো, তখন দেখতে পাচ্ছেন আমাদের your request has been receive successfully. তো এখন আমাদের কিন্তু একটি কনফার্মেশন এস এম এস চলে আসবে। তো আমার যেহেতু এটি করা রয়েছে, তো আমার এখন এস এম এস আসবে না। তো আপনারা নতুন করবেন, থ্রি জি থেকে ফোর জিতে যাবেন, তাদের কিন্তু নতুন এস এম এস চলে আসবে। তো সাকসেসফুলি আপনাদের এস এম এসটা দেখাবে। তো এইভাবে আপনারা কিন্তু ঘরে বসে খুব সহজে আপনার থ্রি জি সিমটি ফোর জিতে রিপ্লেস করতে পারবেন। এছাড়া বন্ধুরা, এখানে আপনাকে কিন্তু দশ জিবি পর্যন্ত ইন্টারনেট ফ্রি পেতে পারেন। তো এটি পনেরো দিনে পনেরো দিন দুই জিবি করে ইন্টারনেট পাবেন আপনারা। এইভাবে আপনারা মোট দশ জিবি ইন্টারনেট এখান থেকে পেতে পারেন। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।